আলাইকুম রহমতুল্লাহ। প্রথম প্রথম একটু হাসবে, লজ্জা লাগবে, দেখবেন অটোমেটিক আরেকদিন আপনার স্ত্রী আপনাকে সালাম দিয়ে দিবে যে আমার স্বামী প্রতিদিন এসে আমাকে সালাম দেয়, আজকে আমি তাকে সালাম দিয়ে দেবো। যেরকম কথা ঠিক কিনা? সালাম কালামের প্রদান করেন, দেখবেন ঘরের ভিতরে শান্তি প্রতিষ্ঠিত হয়ে যাবে। তবে হেকমতি সালাম দিয়েন না। হেকমতি কোনটা জানেননি? ওই যে আমার গ্রামে একবার ওয়াজ করছিলাম, বলছিলাম ভাই কারা কারা আজকে বউকে সালাম দেবেন হাত উঠান। কয়েকজন হাত উঠাইছে। কয়েকদিন পরে এক যুবক রেজে গেলাম, কিরে তুই তো হাত উঠেছিলি সালাম দিছিলিনি? কই দিছি তো হুজুর। আমি কইলাম উত্তর দিছিনি? কয় না, হেবিটি ঘুমও ছিল। চিন্তা করছেন আমি ঘুমের বউরে সালাম দিতে কইছি কোন চাই? এর মানে হলো তে যে ওয়াদা করছে সালাম দিব, এখন বাড়িতে গিয়ে সালাম দিতে পারে না, লজ্জা লাগে। এখন ওয়াদা তো পালন করুন লাগবো। যাইয়া দেব ঘুমায়, তো হেতে যায় আসসালামু আলাইকুম। তো এই ঘুমের বউরে সালাম দিলে রহমত বরকত আইব? সালাম দিতে হবে যে সালামের পরে ওয়ালাইকুম আসসালাম আছে, ঠিক না বেঠিক? তো একমতি সালাম দিয়ে না, আজকে বাড়িতে গিয়ে সালাম দিবেন, আপনাকে উত্তর দিবে, আবার সালাম দিবে, আপনি উত্তর দিবেন, আপনি I love you বলবেন, আপনাকে I love you বলবে। এইভাবে যখন ভালোবাসা প্রেম প্রীতির গল্প স্বামী স্ত্রীর মধ্যে শুরু হবে, ভালোবাসা বৃদ্ধি পাবে, রহমত বরকত হবে। আপনার ঘরে যে সন্তানগুলি হবে এই সন্তানগুলিও নেককার হবে, যেরকম সুবহানাল্লাহ। ঘর জান্নাতি ঘর হবে, জান্নাতি পরিবেশ হবে। অতএব এই ঘর থেকে আমরা প্রথম পারিবারিক জীবন থেকে আমরা জীবনটাকে গঠন করি, ভালো একটা জীবন বানাই। আমরা ব্যবহার ব্যবহার আচার, কৃষ্টি, সভ্যতা, কালচার, এইগুলি আমার পারিবারিক জীবন থেকে শুরু করি। দেখবেন সুন্দর একটা পরিবেশ আমার পাড়াতে সৃষ্টি হয়ে যাবে, যেরকম আল্লাহু আকবার। সুতরাং আমার বন্ধুরা, কারো সমালোচনা করা যাবে না, কাউকে গালি দেওয়া যাবে না, কাউকে ঘৃণা করা যাবে না, কাউকে হিংসা করা যাবে না, কাউকে ঠকানো যাবে না, কারো হক মেরে খাওয়া যাবে না। ইসলাম আমাকে এইগুলির অথরিটি দেয় না, ঠিক না বেঠিক? জোরে বলেন। মিথ্যা বলা যাবে না, কারণ পয়গম্বরের কাছে একজন সাহাবী এসে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, কোন ঈমানওয়ালা মুসলমান কি গুনাহ করতে পারে নাকি? পয়গম্বর বলেছেন হ্যাঁ হ্যাঁ গুনাহ করতে পারে। কারণ মানুষ গুনাহ না করলে আর করবে কারা? কি কন, ফেরেশতারা গুনাহ করবে নাকি? গুনাহ তো মানুষই করবে, তবে গুনার পরে যে তওবা করে সেই শ্রেষ্ঠ গুনাহগার, যেরকম সুবহানাল্লাহ। সুতরাং নবী বললেন হ্যাঁ মানুষ গুনাহ করতে পারে, মুসলমান গুনাহ করতে পারে। এরপর প্রশ্ন করলেন, হুজুর কোন মুমিন কোন মুসলমান কৃপণতা করতে পারে নাকি, কৃপণ হতে পারে নাকি? আল্লাহ রসুল বললেন হ্যাঁ মুসলমান কৃপণ হতে পারে। আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন মুসলমান মিথ্যা বলতে পারে নাকি? আল্লাহ রসুল বললেন না, মুসলমান গুনাহ করতে পারে, কৃপণ হতে পারে, কিন্তু কোন মুসলমান মিথ্যা বলতে পারে না। যেরকম সুবহানাল্লাহ।
এখন আমাদের সমাজে মুসলমানের ভিতরে মিথ্যা আছে না নাই? তাহলে আপনি মুসলমান হতে পারেন নাই। রসুলের কথা, পয়গাম্বরের কথা মিথ্যা কথা বলা যাবে না, নাকি বলবেন? যদিও তিনটা জায়গাতে মিথ্যার পারমিশন দেওয়া আছে। কয়টা? গভীর মনোযোগ, কয়টা? কইলে তেমনি কইলে তেম। এক নম্বরে জেহাদের ময়দানে প্রাণ বাঁচানোর তাগিদে সাময়িক মিথ্যা কথা বলা আপনার সেখানে জায়েজ। দুই নম্বরে হলো দুইজন মানুষের ঝগড়া মিটাতে গিয়ে যদি আপনি মিথ্যা মিথ্যার আশ্রয় নিতে হয়, মিথ্যা কথা বলা হলেও যদি দুইজনের ঝগড়া মিট করে দিতে পারেন, দুইজনকে মিলিয়ে দিতে পারেন, সাময়িকভাবে সেখানে মিথ্যার আশ্রয় নেওয়া যাইতে পারে। কয়টা গেছে? কয়টা গেছে? তিন নাম্বারটা কইতাম নি না, এটা কইতাম না, কইতাম কইলে বিপদ কইরা চাই, কইতাম ফেস লাগতেছে কিন্তু। মনে করেন আপনি একটা কাপড় কিনছেন, বল লাইগা শাড়ি তিনশো টাকা দিয়ে কিনছেন। এখন বাড়িতে গিয়া যদি কন এই নাও এটার দাম তিনশো টাকা, কিন্তু হেবডির মিজাজ যদি দারোগা মার্কা হয় তাইলে কিতা করবো জানেননি? এই এই যে তেনা নেকড়া আনছো, জীবন আমার বাপেও তৈরি ফিন্দাইছে না, আচ্ছা না নাই, একটা দরবার লাগা যাইব। আপনি যদি বুঝেন এই দরবার লাগে আমার এই সংসারটা শেষ হয়ে যাইব। আপনার তৌফিকও নাই, টাকাও কম, কি করবেন? কিনছেন তিনশো টাকা দিয়ে, এখন সেই ঝামেলা ঝগড়া না লাগার জন্য আপনি এটা মিথ্যা কথা বললেন, গিয়ে বললেন এই নাও দেড় হাজার টাকা, কত বা এক হাজারে কইলেন, আসলে কিনছেন কয়টিয়া দিয়া? তিনশো। কইছেন কত? মিশা কথা হয়েছে না? এটি খুশিতে মনটা এই বড় হয়ে গেছে, মনে মনে হাসে আর খয়, কেটা কইছে আপনার এত দাম দিয়ে আনতেন? আমি কি কইছি? এলা দি হুদ্দা ভিতরে আনন্দে এই বড় হয়ে গেছে হুল্লা, ঠিক না বেঠি? খুশিতে ভরপুর, কিন্তু কারবারটা তো কইরা লাইছে, মাত্র তিনশো টাকা দিয়ে কিনা কইছে এক হাজার টাকা, দেড় হাজার টাকা, হে বেটি খুশি। কয় ঠিক আছে যান, তাড়াতাড়ি যান, হাত পা ধুয়ে আসেন, খানা রেডি। তিনশো টাকা কইলে খানা নি। সুতরাং আপনার স্ত্রী খুশি হয়ে গেল। এই যে সাময়িক একটা মিথ্যা কথা বলে আপনার স্ত্রীকে খুশি করলেন, ঝামেলা লাগলো না, ঝগড়া লাগলো না, সংসারটা টিকে গেল, সাময়িকভাবে এটা জায়েজ হয়ে গেছে। যেরকম সুবহানাল্লাহ। তবে হ্যাঁ, আপনারা যারা শুনছেন, কালকে কালকে যাইয়া কিন্তু এটা কইেন না, কারণ তারাও শুনছে, ঠিক না বেঠিক? মাইকের আওয়াজ গেছে নি হুজুর, গেছে নি? কালকে যদি যাই এখন বলে তিনশো, বলে বাটফারি করা জাগাবো না, কালকে হুজুরে তো শুনে দরাটা খাইবেন। এর লাগে কইছিলাম কথাটা আমি কইতাম না।
বেজালটা লাগছে নি। তবে হ্যাঁ, দোয়া করি এই ছয় মাস এক বছরের ভিতরে আল্লাহ পাক তারা এটা ভুলাইয়া দক, এক বছর পর স্টার্ট করেন, ঠিক আছে ইনশাল্লাহ। এক বছর বলবেন না কমাস কম, তাহলে আপনারাও ধরা খাইবেন, আমার কাছেও মেসেজ যাইব, বলে এই হুজুরের নাম্বার দেন, হুজুর কেটে এটা। আল্লাহ পাক হেফাজত করুক, জোর করে আমিন, আর জোরে আমিন। আর কোথাও মিথ্যা বলা যাবে না, চিল্লায় বলেন ঠিক কিনা। সুতরাং দেখেন, একটা পরিবার এবং পারিবারিক জীবনকে টিকিয়ে রাখার জন্য ইসলাম কতটুকু সহনশীল সহনশীলতা দেখিয়েছে। একটু মিথ্যা বলে হলো পরিবারটা তুমি টিকিয়ে রাখো। আর আজকে সাধারণ কথা, অহেতুক কথা, একটা পরিবার বিচ্ছিন্ন হয়ে যায়, স্বামী স্ত্রী আলাদা হয়ে যায়। চিল্লা বলেন ঠিক কিনা। অতএব একজন অন্যজনকে মানতে হবে, ভালোবাসতে হবে, প্রেম প্রীতি দিতে হবে, স্নেহ মমতা দিয়ে সুন্দর করে যখন আমরা একটা পরিবার সাজাবো, দেখবেন এই পরিবারের চাইতে সুন্দর এবং জান্নাতি পরিবার আর একটাও নাই। যেরকম ঠিক কিনা। আপনিও আপনার স্ত্রীর প্রশংসা করবেন, এটা সত্য হোক আর মিথ্যা হোক। মনে করেন তরকারি রান্না করেছে আপনার স্ত্রী, আজকে এতটা স্বাদ হয় নাই, ভালো হয় নাই, এরপরও আপনি বলবেন বাহ চমৎকার তোমার রান্না, কি সুন্দর, কি রান্না করছো আজকে, খাইতে মন চায়, আলহামদুলিল্লাহ বলেন। সে খুশি হইয়া পরের দিন আরো ভালো রান্নবে, ঠিক না বে ঠিক? আর আপনি যদি কোন হ্যাঁ কি রান্ধো, তোমার রান্নার কোনো ঢক নাই, ফতার নাই, কি রান্ধো স্বাদ নাই, এর পরের দিন দেখবেন লবণ দিছে না, আর নাইলে মরিচ বাড়াই দিব, আর নাইলে হলুদ দিত না, বিষ কমাইয়া ছাড়বো, ঠিক কিনা জোরে খাওয়া। বাইল বল দিয়া যতটুকু আদায় করা যায়, ঠিক না বেঠে? তবে প্রশংসা করতেও আপনি আবার খোঁজ খবর নিয়ে করেন, নাইলে আবার ধরা খাইবেন। কইলিতাম নি এটা, এটাও কইলিতাম, সব বলে কইলিতাম। মনে করেন ওই যে আরেক বেটা ও আজ হচ্ছে বউয়ের রান্নার প্রশংসা করেন, হ্যাঁ ওরা নিয়ত করছে আজকে যাইয়ে স্টার্ট করুন। ওয়াজ থেকে বাড়িতে গেছে, স্ত্রী তো এবার মনে করেন সবজি একটা আইনা দিছে, খায় আর কয় বাহ চমৎকার রান্না তোমার, এত স্বাদ হইছে। হেবেডি কয় আসলে তারা ঘরে আজকে তরকারি আসিল না, হেবেডি ওই আরেক গর্তে তরকারি একটু আইনা দিছিল ভাবির গর্তে। এবার হেবেডি প্রশংসা হই না, কয় হ্যাঁ ঠিকই তো কইছ, জীবনে প্রশংসা করো নাই, আজকে ভাবির করতে আনছি তো এর লাগে এত প্রশংসা শুরু হয়ে গেছে। তে তো বেকুব, আসলে তো হেতু বুঝছে না বা জানছে না, এটা তো উপর ঘর থেকে আইছে। এই জন্য আপনি খোঁজ আগে খোঁজ খবর নিবেন, তরকারি আসলে নিজের ঘরে না ভাবির ঘরের আনছে। যদি ঘটনা চক্রে অন্য ঘরের তরকারির প্রশংসা শুরু করেন তাহলে কিন্তু আবার ধরা আছে না নাই। সুতরাং স্ত্রীর প্রশংসা করলে স্ত্রী খুশি হয়ে যায়।
যদি কালো হয়, কালো হয়, আপনি আপনার স্ত্রীকে বলবেন তুমি বড় ভালো, চমৎকার, তুমি বড় আমার কৈতরি, তুমি বড় সুন্দরী। চোখেতে প্রশংসা করেন, তুমি বড় সুন্দরী, তুমি আমার কৈতরি, I love you, তোমাকে কত মোহাব্বত করি, তুমি আমার জানের জান, তুমি আমার পরাণের পরাণ, তুমি আমার সব। এইভাবে যদি বলেন, দেখবেন শীতকালে আপনার জন্য গরম পানি রেডি। ঠিক না বেঠি? আরে কোন রকম মিশা কথা তারিফ কইরে হইলেও এগুলি আদায় করেন না, কারণ এটা তো বিয়ে করে লাগছেন, এটা তো এটা নিয়ে তো চলতে হবে, ঠিক কিনা তোরে কর। তবে হ্যাঁ, একটা সুখবর আছে, এটা কইলে তেমনি কাল কিয়ামতের ময়দানে যদি এইটাকে নিয়ে জান্নাতে যাইতে পারেন, আপনার কালো স্ত্রীটাও আপনার কাছে এত সুন্দরী রূপসী হয়ে যাবে, জান্নাতের হুরের চাইতেও আপনার স্ত্রী আপনার কাছে আরো সুন্দরী হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ, সুন্দরী চমৎকার হয়ে যাবে, রূপসী হয়ে যাবে। তারপরে আপনার চেহারা সৌন্দর্য হয়ে যাবে। জান্নাতের ভিতরে কোনো কালো মানুষ জান্নাতে যাবে না, একটা কালো মানুষও যাবে না। সুবহানাল্লাহ কোন। বুড়া মানুষ জাহান্নামে যাবে না। ওই আমার চাচা নিয়ে আমার রাগ করে আগে মরে গেলাম না, হুজুর কি কয়ে না, বুড়া মানুষ জাহান জান্নাতে যাবে না মানে যেই দিন জান্নাতে যাবে সেই দিন একেবারে যুবক বয়স তিরিশ বত্রিশ বছর হয়ে যাবে, জুর্দুন মর্দুন দাড়ি থাকবে না। সুবহানাল্লাহ বলেন। দাড়ি থাকবে না, শরীরে পশম থাকবে না, চুলগুলি কুকড়ানো কুকড়ানো থাকবে। একবারে একটা যুবক, যৌবন কোনোদিন শেষ হবে না। জান্নাতের ভিতরে সত্তর থেকে বাহাত্তরটা তার খাদিমা থাকবে, স্ত্রী থাকবে। যেরকম সুবহানাল্লাহ, যৌবন শেষ হবে না, চেহারা পাল্টে যাবে। জান্নাতে বাজার হবে, বাজার কি হবে? বাজারের মধ্যে বিভিন্ন ছবি লটকানো থাকবে। এবার আপনি যে ছবিটা পছন্দ করবেন, আপনার স্ত্রী গেছে এক বাজারে, আপনি যাবেন আর এক বাজারে। আপনি যে ছবিটা পছন্দ করবেন ওই ছবির মতো আপনার চেহারাটা হয়ে যাবে। আপনার স্ত্রী ওইখানেও ছবি লটকানো আছে, ওই স্ত্রী যেই ছবিটা পছন্দ করবে তার চেহারাটাও সেরকম হয়ে যাবে। দুজনেই আবার যখন বাড়িতে আসবেন, আপনার ঘরে আসবেন, এসে একজন অপরজনকে চিনতে অসুবিধা হবে না। প্রতি সপ্তাহে মার্কেট থেকে আসার পরে নতুন নতুন চেহারা হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ, কোনো অভাব নাই। সেই জান্নাত আল্লাহ পাক আমাদের জন্য রাখছেন। সবাই যেতে রাজি আছে তো ইনশাআল্লাহ? নামাজ পড়া না না পড়া? আসসালাতু মিফতাহুল জান্নাত, ওই জান্নাতের চাবি হলো নামাজ। জান্নাতের চাবি কি? নামাজ পড়লেন না, কোনোদিন নামাজের ধারেও গেলেন না, আর আপনি বলতেছেন আমি জান্নাত চাই, জান্নাতে যেতে চাই, এটা কি কোনোদিন সম্ভব হবে নাকি? জোরে বলেন, ইম্পসিবল। সুতরাং আমার বন্ধুরা, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার পাশাপাশি গরিব মিসকিন অসহায়দেরকে আমরা খাওয়াবো, তাদের সাহায্য সহযোগিতা করব, তারপরে কারো কারো সমালোচনা করব না, গীবত করব না, কারো ক্ষতি করব না, কাউকে ঠকাবো না, কারোর সাথে মিথ্যা মিথ্যা বলবো না, কারোর সাথে প্রতারণা করব না। এটা ঈমানওয়ালার কোনো চরিত্র এটা হতে পারে না। এটা যদি হয় তাহলে ওই জাহান্নামীরা যে কারণগুলি বর্ণনা করবে এই বর্ণনার ভিতরে পড়ে যাবে। এক নাম্বার কারণ তারা বলবে আমি নামাজ আদায় করি নাই। দুই নাম্বার কারণ বলবে মিসকিন অসহায় গরিবদেরকে আমি সহায়তা করি নাই, তাদের জন্য খাবারের ব্যবস্থা করি নাই। তিন নম্বরে বলবে আমি সমালোচনা করতাম, যারা সমালোচক ছিল, যারা সমালোচনা করত তাদের সাথে আমিও সমালোচনা করেছিলাম। তিন নাম্বার কারণ, চার নাম্বার কারণটা তারা বলবে ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। তারা বলবে চার নাম্বার কারণ, ভাই শেষ দিন প্রতিফল দিবসকে আমি বিশ্বাস করতাম না। এই পৃথিবীতে এমন নাস্তিক আছে যে হাসর মিজান ফুলসিরাত পরকাল বিশ্বাস করে না, এরকম নাস্তিক আছে না নাই? আল্লাহকেও মানে না, এরকম নাস্তিকও আছে না নাই? কিসের আল্লাহ? Who is Allah, what is God, আল্লাহ আবার কে? এরকম মুসলমানের ভিতরে আছে, মুসলমান পরিচয় দেয়, কিন্তু আল্লাহ আবার কেডা, what is god, জোর কর নাউজুবিল্লাহ, নাস্তিকতাবাদ। সুতরাং ওই লোকগুলি বলবে কিয়ামতের ময়দানে, ভাই ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, প্রতিফল দিবসকে আমরা বিশ্বাস করি নাই। শেষ দিন, বিচারের দিন, হাসরের ময়দান কায়েম হবে, কিয়ামত হয়ে যাবে, আবার বিচারের দিবসে আমি উঠব, এই কথাটা আমি বিশ্বাস করতাম না। এটা বিশ্বাস না করার কারণে আজকে আমি জাহান্নামে এসেছি। জোরে কর নাউজুবিল্লাহ। কি কন, মরণ আছে না নাই? জান্নাত জাহান্নাম আছে না নাই? জৈসি করনি এসে ভরনি, কবি বলছেন জৈসে করনি এসে ভরনি, না মানে তো মর কে দেখ, জৈসে করনি এসে ভরনি, না মানে তো করকে দেখ, जन्नत भी है जहन्नम भी है, না মানে তো মর কে দেখ। কি বলছেন? যে যেমন কর্ম তেমন ফল, জৈসে করনি এসে ভরনি, যেমন কর্ম তেমন ফল, না মানো তো করকে দেখ, যদি বিশ্বাস না হয় তুমি কইরা দেখো। এখন মনে করেন মার্ডার করলে জেল হবে, ফাঁসি হতে পারে, ঠিক না বেঠিক? এখন কেউ যদি কয় আমি মানি না, বিশ্বাস করি না, তাইলে মার্ডার কইরা দেহ, কি কর? কে যদি কয় এটা আমি বিশ্বাস করি না, মার্ডার করলে জেল হইব, ফাঁসি হইব, হে যদি কয় না এটা আমি বিশ্বাস করি না, এটা, এটা আমি মানি না, তাহলে তুই মার্ডার কইরা আসা, জেল হয় কি হয় না, ফাঁসি হয় কি হয় না, যেরকম ঠিক কিনা? জান্নাত भी है জাহান্নাম भी है, না মানে তো মরকে দেখ। কবি বলে আরে ও বোকা, জান্নাতও আছে জাহান্নামও আছে, তোর যদি বিশ্বাস না হয় তাহলে মইরা দেখ।
ওই দেখার পরে কি আর আসতে পারবে নাকি? সুতরাং আমাদের বিশ্বাস আর আকীদা হলো মৃত্যু হবে, মৃত্যুর পরে আবার পুনরুত্থান হবে, পুনরুত্থান হবে, বিচার হবে, হাসর কায়েম হবে, মিজান হবে, দাঁড়িপাল্লা সেখানে ওজন দেওয়া হবে, পুলসিরাত পার হতে হবে, তারপর একদল জাহান্নামে যাবে আর একদল জান্নাতে যাবে। এই বিশ্বাস আকীদা আমাদের আছে না নাই? কিন্তু এক শ্রেণীর লোক ওই যে সাকার নামক জাহান্নামে গেল, তারা বলবে, ভাই আমি কিন্তু সেই পরকালে বিশ্বাসী ছিলাম না, মৃত্যুর পরে পুনরুত্থান হতে হবে, হিসাব দিতে হবে, আল্লাহর দরবারে দাঁড়াতে হবে, এটা বিশ্বাস করতাম না। বিশ্বাস না করার কারণে আজকে আমি জাহান্নামে এসেছি। জোরে কন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। সুতরাং আমার বন্ধুরা, মৃত্যুর জন্য প্রস্তুত হতে হবে, এনি টাইম এনি হোয়ার, যে কোনো সময় যে কোনো জায়গায় মৃত্যু আসতে পারে, নাকি আসবে না? কারা কারা মরবেন না হাত উড়াইয়া দেখান তো। মরার কোনো, মরণ ছাড়া কোনো উপায় নাই, বাঁচার কোনো লাইন নাই, নাকি আছে? আপনার বাড়িতে আপনার বাবা মারা গেছে কিংবা মারা মা মারা গেছে, ভাই মারা গেছে কিংবা সন্তান মারা গেছে, আপনি চিৎকার করে করে কেঁদেছেন। কান্নার পরে আজরাইল আলাইহিস সালাম যাওয়ার সময় একটা ঘোষণা দিয়ে গেছে। কি ঘোষণা জানেননি? ওই যে এক ব্যক্তি অ্যাক্সিডেন্ট করছে, গাড়ি অ্যাক্সিডেন্ট, তাকে গাড়ি ধাক্কা দিছে আর কি, তারপর তাকে হাসপাতাল নিয়ে গেছে, ডাক্তার এসে তাকে ওষুধ টষুধ কইরা দিছে। কিছুক্ষণ পর এসে ডাক্তার দেখতেছে সেই রুগী এখনো কাঁদতেছে, চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে। ডাক্তার কয়, কিরে এত ভালো ওষুধ দিলাম, মেডিসিন দিলাম, ব্যথা ভালো হয়ে যাওয়ার কথা, কান্না কান্দা করতেছে কেন, কান্না করো কেন? ওই রুগী জবাব দে, স্যার ব্যথার জন্য কান্দি না। বলে কেন কান্দ? কই যে গাড়ি আমারে বাড়ি দিছে, ধাক্কা দিছে, ওই গাড়ির পেছনে লেখা ছিল, আমি দেখলাম আবার দেখা হবে। কি লেখা? ডাক্তার সাহেব প্রথমবার দেখা হয়েছে, মাত্র একবার দেখা হয়েছে, হাসপাতাল আইছি, আগরতলা জিবি পর্যন্ত আইছি, এই যে সিগন্যাল দিয়ে গেছে আবার বলে দেখা হইব, ফের মিলেঙ্গে, আবার যদি দেখা হয় না জানি কবরে যাইতে হয়। আমি তো এইটা মনে করি না কান্দি। কথা বলেন ঠিক কিনা? আজরাইল আমাদেরকে যাওয়ার সময় বলে গেছে, ভাই কেন কান্দ? বাবা মারা গেছে এই জন্য কান্দ, মায়ের জন্য ব্যথা হয় কান্দ, সন্তান মারা গেছে এই জন্য কান্দ, কান্দা লাভ নাই, তোমার সাথেও আমার আবার দেখা হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা শুনি নাই আর কি। আর আল্লাহ তো ঘোষণা আগে দিয়ে দিছেন। কি ঘোষণা? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সকল প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ঘোষণা কার? আরো জোরে কার?
সকলকে মৃত্যুবরণ করতে হবে, কেউ বাঁচতে পারবে না। একজন বাঁচার চেষ্টা করছিল, কেউ যদি আপনার গ্লাস দিয়া ঘর বানায়, গ্লাস দিয়া বিল্ডিং বানায়, বাঁচতে পারবে নাকি? বাঁচতে পারবে? একজন চেষ্টা করছিল বাঁচত। ঘটনাটা মনে পড়ে গেছে, কইলে তেমনি না অধৈর্য হয়ে গেছেন না শেষ করে দেব? এদিক দিয়ে মনে হয় তাবারক ঠান্ডা হয়ে যেতেছে। আর একটু পনেরো বিশ মিনিট ইনশাল্লাহ, ঠিক আছে। ভাই গরম পানির পাত্র বাইর করেন। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, জোরে জোরে। সুবহানাল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ।